বাংলাদেশের বেকারত্ব ভাইরা ভালো নেই, তাদের কথা চিন্তা করে আজকে একটা স্মার্ট বিজনেসের আইডিয়া নিয়ে আসলাম।
হুম,
রিয়েল ক্যাফের কফি মেশিন, একেবারে ব্যাপারটাই রিয়েল। নেসক্যাফের কফি মেশিন আছে যেটার মধ্যে কফি এবং দুধ চা হবে, এবং পাশাপাশি যেগুলো নিয়ে আসলাম এগুলো রেস্টুরেন্টের ভাইদের পরিচিত একটা প্রোডাক্ট, যেটার মধ্যে দেখি না আপনার কফি, নেসক্যাফে দুধ চা, রং চা, মালাই চা, আদা চা, তারপর কাঁচামরিচের চা, রং চা, সব আইটেমের চা তৈরি করতে পারবে।
ওকে, হুম, এইটাতে সব আইটেম করা যাবে না?
এটার মধ্যে সব আইটেম করতে পারবেন, কারণ ভাই চায়ের উপাদান মেন হচ্ছে আপনার গরম পানি। গরম পানি তো এটার মধ্যেও দিবে, ঠিক আছে?
গরম পানি, হুম, আচ্ছা, মানে এইগুলাতেও গরম পানি দিবে, চাইলে এইগুলাতেও আমি সব ধরনের চা তৈরি করতে পারবো।
তো গরম পানি দিয়ে আপনি চাইলে সব ধরনের চাই তৈরি করতে পারবেন। হ্যাঁ, চা তৈরি করতে পারবেন
দেখেন এত চমৎকার একটা সলিউশন কিন্তু বেকার ভাইদের জন্য কিন্তু চলে আসছে। চাইলে কিন্তু বেকার বোনেরাও কিন্তু এই বিজনেসটা আপনারা করতে পারবেন।
ভাই। শুধু বেকার বসে না, এছাড়াও অনেক ভাইরা আছেন একটা মুদির দোকান দিয়ে বসছেন, বেচা বিক্রি নাই, হতাশা হয়ে পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
এছাড়াও অনেকে আছে বিকাশের দোকান বা মোবাইলের ফ্ল্যাক্স সিলেটের দোকান অথবা ডাক্তারের ফার্মেসি দিয়ে বসছেন, বেচা কিনা নাই, কি করবেন?
হুম হুম,
আপনি এর একটা কফি মেশিন যদি আপনার দোকানে রাখেন, এক্সট্রা আমি বলবো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে কামাতে পারবেন এই মেশিনগুলো দিয়ে।
আচ্ছা, এই মেশিনে,
এই মেশিনগুলো দিয়ে এগুলো একবারে কফি মেশিন না বলে টাকার মেশিন বললেই চলে।
আচ্ছা,
যেহেতু আপনারা এটার মধ্যে দিয়ে আপনারা দেখা যায় অল্প খরচে বেশি মানের লাভ করতে পারবেন। কিন্তু দেখা যায় এটার মধ্যে এক কাপ কফি যদি আপনি তৈরি করতে চান আপনার ছয় থেকে ষাট টাকা খরচ হবে।
ওকে, হুম,
এক কাপ কফি বা এই মেশিন দিয়ে তৈরি করে নর্মালি পনেরো টাকার নিচে বিক্রি হয় না কোথাও, সেক্ষেত্রে অর্ধেক অর্ধেক লাভ।
ভাই পনেরো টাকা তো কম, আমি বিশ টাকার নিচে দেখি না এটার কফি।
হ্যাঁ, বিশ টাকার নিচে কোনো কোথাও দেখেন না ভাই। আপনি যদি ধরেন ষাট টাকা খরচ করে যদি বিশ টাকা এক কাপ কফি বিক্রি করেন, কয় টাকা লাভ হলো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আপনার তেরো টাকা লাভ হইতেছে।
তেরো টাকা,
তো তেরো টাকা করে লাভ হলে যদি আপনি সারাদিনে বিশ কাপও কফি সেল করেন, তাও কিন্তু আপনার ভালো একটা প্রফিট আসতেছে কিন্তু, ঠিক আছে?
হুম, রাইট,
এছাড়া হচ্ছে আপনারা যদি কেতলিতে চা গরম করে খাওয়ান বা কেতলি দিয়ে চা তৈরি করে খাওয়ান, সেক্ষেত্রে গ্যাসের বিল কত আসে ভাই?
হুম হুম,
মাস শেষে দেখা যায় বত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা গ্যাসের বিল আসে।
গ্যাস আছে অনেক, রাইট,
সেক্ষেত্রে আপনার যদি তার পাশাপাশি এর একটা মেশিন রাখেন, একবারে অল্প খরচে, আমি বলবো যে মাসে চারশো থেকে পাঁচশো টাকা খরচে আপনি, হ্যাঁ মাত্র ভাই, মাত্র আপনার চারশো থেকে পাঁচশো টাকা খরচে সারা মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আর্ন করতে পারবেন এই মেশিনটা দিয়ে।
মাত্র। আচ্ছা, ওকে, কিভাবে চালাবো ভাই এটা?
আর এটা চালাবেন হচ্ছে এখানে ডিজিটাল প্রোগ্রাম সিস্টেম দেওয়া আছে, এটা চাপ দিলে কফি পড়বে, এটা চাপ দিলে দুধ চা পড়বে, এটা চাপ দিলে রং চা পড়বে, এটা চাপ দিলে গরম পানি পড়বে।
হুম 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 হুম, আচ্ছা,
এছাড়া এখানে প্রোগ্রাম মোড দেওয়া আছে, এখানে পাঁচ সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে এখানে আপনার প্রোগ্রামটা সেট করতে পারবেন, কত কাপ আপনি কফি দিবেন বা কতটুকু পানি দিবেন, কতটুকু আপনি পাউডার দিবেন, সেটা এখান থেকে সেট করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, পানি আর পাউডার কিভাবে দিব ভাইয়া?
আপনার এখানে ওয়াটার লেখা আসবে এবং হচ্ছে মিক্সার পাউডার লেখা আসবে।
আচ্ছা,
তো পাউডারটা আর হচ্ছে আপনার যে ইয়াটা, ওটা পানিটা আপনি মিক্সিং করে দিবেন, অর্ধেক অর্ধেক দিয়ে দিবেন।
পানিটা
যেহেতু আপনি প্রথম যদি ব্যবসাটা স্টার্টিং করেন, আমি বলবো যে পাউডারটা একটু বেশি দিলে আপনার খেতেও কিন্তু খুবই শ্বাস, হ্যাঁ টেস্ট হবে।
টেস্ট হবে। আচ্ছা,
এছাড়া ভিতরে যে প্রোগ্রামটা আছে, এটা কিন্তু তিনটা সেট আপ আছে, একটা হচ্ছে কফির, একটা দুধ চাল, একটা রং চাল, ঠিক আছে?
হুম হুম হুম
অনেকে বলতে পারেন ভাই এটা তিনটা দিয়ে কি তিনটাই পড়বে? তিনটা দিয়ে তিনটা না ভাই, আপনি যে কোনো ধরনের পাউডার ইউজ করলে ওই ইয়াটাই পড়বে।
হুম, নজল তো চারটা, হুম, আচ্ছা, হুম,
নজল চারটা না, একটা দিয়ে গরম পানি পড়বে, একটা দিয়ে কফি পড়বে, একটা দিয়ে দুধ চা পড়বে, একটা দিয়ে রং চা পড়বে ভাই।
রং চা পড়বে,
হ্যাঁ, এছাড়া হচ্ছে কি আপনারা এখানে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দেওয়া আছে, যে হ্যাঁ কার্ড দেওয়া আছে, প্রোডাক্টটা পারচেস করবেন আমার থেকে, সার্ভিস পাবেন সারা বাংলাদেশ থেকে, ঠিক আছে?
কার্ড দেওয়া আছে। আচ্ছা, সার্ভিস সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ থেকে। রিয়েল ক্যাপের একমাত্র নিউ মার্কেট অঞ্চলে অথরাইজ ডিলার হচ্ছে রাশেদ এন্টারপ্রাইজ। এখান থেকে আপনারা এই কফি মেশিনটা পারচেস করে যে কোনো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার সার্ভিসটা কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে এরকম একটা কার্ড আপনার কাছে রেখে দিবেন।
ওকে, হুম,
হ্যাঁ, তো এখানে যে আপনার কফিটা পড়তেছে, যদি বাড়তি কফি এখানে পড়ে থাকে এটা কিন্তু আপনার ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণ ওয়াশেবল। এভাবে খুলে খুলে আপনার ওয়াশ করতে পারবেন। দেখছেন ভাই কত আপডেট প্রযুক্তি এখন বাংলাদেশে চলে আসছে।
রাইট,
এছাড়া আপনার চাইলে এটা লক করে রাখতে পারবেন। আর কালারটা দেখেন ভাই, একেবারে আপডেট একটা কালার, যেটা হবে রিয়েল ক্যাপের আপডেট ভার্সন যেটা।
ব্যাপারটা কিন্তু আসল।
হ্যাঁ, ব্যাপারটা অরিজিনালি আসল।
হুম,
এছাড়া হচ্ছে কিন্তু এখানে ওয়াটার পাম্প রয়েছে আমাদেরটার মধ্যে।
আচ্ছা,
ওয়াটার পাম্পের মাধ্যমে কি আপনি এখান দিয়ে এই যে ইয়াটা দেখতেছেন, লাইনটা দিয়ে দিবেন, পাইপটা দিয়ে অটোমেটিকলি আপনি এটার মধ্যে পানি রিজার্ভ হয়ে যাবে নিজে নিজে।
অটোমেটিক।
হ্যাঁ, আপনার হাত দিয়ে পানি ধরতে হবে না, পানি ছুঁইতে হবে না, জাস্ট পাইপটা লাগিয়ে পাইপটা থেকে পাইপটা আরেকটা মাথা হচ্ছে আপনার পানির মধ্যে ফালায় রাখবেন, অটোমেটিকলি এটার মধ্যে পানিটা রিজার্ভ হয়ে যাবে।
আচ্ছা,
অনেকে ভাবতে পারেন ভাই এগুলোর মধ্যে কত লিটার পানি রিজার্ভ থাকবে।
চমৎকার। হুম
আমি বলবো যে ভাই বিশ লিটার তিরিশ লিটার বলে লাভ নাই, এটার মধ্যে হচ্ছে আপনার তিন থেকে চার লিটার পানি রিজার্ভ থাকবে।
হুম, আচ্ছা,
আর এক কাপ কফি আপনি ব্যবহার করবেন বা নিবেন, আপনার এক কাপ পানি অটোমেটিকলি এটার মধ্যে ভরে যাবে কিন্তু।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আর আপনার পানি হাত দিয়ে দিতে হবে না। এটা হচ্ছে এটার প্রোগ্রাম সিস্টেমটা।
ওকে
এছাড়া যারা কমার্শিয়াল ইউজ করতে চায়, দোকানে ব্যবসার জন্য চায়, তারা আমি মনে করি যে রিয়েল ক্যাপেরটা নিলে অনেক ভালো হবে এবং আপনারা ইউজ করে মজা পাবেন, সার্ভিসটা খুব ভালো পাবে।
ওকে, আরেকটা এই যে নেসক্যাফে।
এছাড়া হচ্ছে নেসক্যাফে, এটাও অনেকে হচ্ছে আপনার অফিস আদালতে ব্যবহার করে থাকে। এখানে দুধ চা এবং এখানে কফি এবং এখানে দুধ চা ব্যবহার করতে পারবেন।
হুম, দুধ চা ব্যবহার করতে পারবেন।
প্রোগ্রাম সেটিংটা এখান থেকে বাটন চিপে চিপে আপনার এটা সেট করতে পারবেন।
হুম, আচ্ছা
এখানে এটা চাপ দিলে কফি পড়বে, এটা চাপ দিলে দুধ চা পড়বে, আর এখান দিয়ে গরম পানি পড়বে, ঠিক আছে।
আচ্ছা
আর এটা পানিটা দিতে হবে উপর থেকে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হুম,
এছাড়া হচ্ছে আপনার এটা একেবারে সম্পূর্ণ মেটাল বডি, আর এটারও কিন্তু আপনার একেবারে মেটাল বডি কিন্তু, ঠিক আছে।
আচ্ছা,
আরেকটা প্লাস্টিকের বডি হয়, আমাদেরটা হচ্ছে আপডেট ভার্সনটা।
আপডেট ভার্সন।
হ্যাঁ, আপডেট ভার্সনটা।
ওকে,
আর এটার দাম থাকবে আজকে ধামাকা অফার দিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
এর সাথে পাচ্ছেন তিন প্যাকেট কফি, দুধ চা, রং চা, তিন প্যাকেট ফ্রি পাবেন,
আচ্ছা, এইটা নেসক্যাফেটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর রিয়েল ক্যাফেটা?
পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর রিয়েল ক্যাপেরটা রেগুলার প্রাইস বত্রিশ হাজার পাঁচশো টাকা। একমাত্র রাশেদ এন্টারপ্রাইজ হচ্ছে নিউ মার্কেট, অস্ত্র নিউ মার্কেটের ডিলার পয়েন্ট হচ্ছে রাশেদ এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে রিয়েল ক্যাপের ডিলার, ঠিক আছে।
হুম
এখান থেকে আপনি প্রোডাক্টটা পারচেস করলে পাচ্ছেন সাতাইশ হাজার পাঁচশো টাকা। সাথে কি কি পাচ্ছেন, এক আপনার এক কেজি পাবেন দুধ চা, এক কেজি পাবেন কফি, এক কেজি পাবেন আপনার রং চাটা, প্লেন টি।
হুম হুম, রং চা, প্লেন টি
এছাড়াও যদি কারো পছন্দ না হয় যে আমি রং চাটা ব্যবহার করবো না, লেমন টিটা ব্যবহার করবো, তাহলে আপনার রং চাটা বাদ দিয়ে লেমন টিটা নিতে পারবেন।
নিতে পারবে।
এছাড়াও অনেকে আছে ভাই কফি তো আমার চিনি আলা পছন্দ না, আমাকে চিনি ছাড়াটা দেন, ওটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ওকে, এরপরে এইটা
জি, তো এটার দামটা মনে হচ্ছে যে বলা হয় নাই, তো এটার দামটা আমি একবারে ডিসকাউন্ট অফার দিয়ে একেবারে যেটা পানির দাম সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সাতাশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা ডেলিভারি চার্জ আবার ফ্রি।
হ্যাঁ, সবগুলোর সাথে আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
এছাড়া হচ্ছে যেটা অনেকে বাজার থেকে অনেক ধরনের ব্র্যান্ড এই coffee machine কিনে থাকে, আজকে আমি যেটা নিয়ে আসছি আমার নিজস্ব কারখানায় তৈরি, যেটার মধ্যে একবারে কি কি লাগবে পাই টু পাই আমি নিজের হাতে আপডেট করে নিয়ে আসছি।
এখানে দেখেন পানির যে লাইনটা পাবেন, এটা পাবেন আপনার সম্পূর্ণ গ্লাসের পাবেন, এটা কখনো নষ্ট হবে না, ভাঙবে না, ফাটবে না।
হুম আচ্ছা,
এবং বডিটা থাকবে ভাই সম্পূর্ণ এসএস এর বডি থাকবে।
ওকে
আপনার এটা তিরিশ বছরের মধ্যে যদি জং মরিচা হ্রাস পড়ে সরাসরি চেঞ্জ করে আরেকটা দিবে আপনাকে মেশিন।
ওকে
এছাড়া হচ্ছে এই যে নলটা, এই নলটাই কিন্তু মেইন কফি মেশিনের।
হুম আচ্ছা,
এটা দিয়ে আপনার যে প্রেশারটা পড়বে, আর কফিতে তো জানেন ভাই পানির প্রেশারটা যত বেশি হবে কফিটা খেতে কিন্তু তত সুস্বাদু হবে।
সুস্বাদু হবে।
এখান দিয়ে আপনি তিনশো আশি ডিগ্রি সেলসিয়াসে পানির তাপমাত্রাটা পড়বে কিন্তু তিনশো আশি ডিগ্রি ভাই, তার তো বুঝিনি আপনি কতটা গরম তাপমাত্রা কিন্তু আপনার এখান থেকে প্রেশারটা বের হবে।
তিনশো আশি ডিগ্রি প্রেসার দেবে।
তো এছাড়া হচ্ছে যে ইয়াটা মিটারটা ব্যবহার করা হয়েছে, এতদিন আমরা চাইনিজটা ব্যবহার করতাম, এখন সরাসরি কোরিয়ানটা নিয়ে আসছি।
হুম আচ্ছা,
হ্যাক্সো Korea made in Korean machine. এই আপনার মিটারটা, টেম্পারেচার মিটারটা, এখানে টেম্পারেচারটা যখন তিনের দিকে উঠে যাবে তখন অটোমেটিকলি আপনারা এখান থেকে প্রেশার নিয়ে কফি বানানো শুরু করবেন।
ওকে হুম আচ্ছা,
এছাড়া যেটা নিয়ে আসছি এখানে সেফটি নিয়ে আসছে ভাই, কারেন্টের লাইন দিয়ে রাখছেন, অতিরিক্ত হিট হয়ে গেছে নিজে নিজে বন্ধ হয়ে যাবে অটোমেটিক ভাই, একেবারে নিজের হাতে নিজের আপডেট, মাথার বুদ্ধি খাটিয়ে এটা আপডেট করে নিয়ে আসছি, বুঝতে পারছেন?
হুম অটোমেটিক অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ, একেবারে রাশেদ এন্টারপ্রাইজের কারখানা থেকে তৈরি, সরাসরি এখানে সেফটি ড্রাইভার দিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখছেন এখানে অতিরিক্ত প্রেশার হলে লোড নিলে এখান থেকে প্রেশার কুকারের মতো ধোঁয়া বের হবে, ঠিক আছে?
আচ্ছা, এটা সম্পূর্ণ এসএস বডি তো ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট এসএস বডি। এবং এই যে দেখেন আপনারা যেটা দিয়ে আসছি এখানে কটটাও কিন্তু অনেক দামি দিয়ে আসছে, যেটার মধ্যে প্রেশারটা কিন্তু অনেক বেশি নিতে পারবে।
এটা কি বিদ্যুৎ না থাকলেও চালাতে পারবো?
হ্যাঁ, এটা বিদ্যুৎ না থাকলেও চালাতে পারবেন, সেক্ষেত্রে ছয় থেকে সাত ঘন্টা চালাতে পারবেন। এছাড়া নবটা দেখেন কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল, দেখছেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আসছে রাশেদ এন্টারপ্রাইজের নিজস্ব কারখানায় তৈরি এই প্রোডাক্টটা।
রাইট। কত লিটার?
এটা হবে আপনার পঁচিশ লিটারের মধ্যে, আর এটা হবে আপনার তিরিশ লিটারের মধ্যে।
ওকে, এটা এসএস ব্ল্যাক।
এটা এসএস ব্ল্যাক, অনেকের ব্ল্যাক পছন্দ ভাই, আমার একটা ব্ল্যাকের মধ্যে লাগবে, তো সেক্ষেত্রে আপনার ব্ল্যাকটাও নিতে পারবেন আমাদের থেকে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে এইগুলোর যে দাম দিব ভাই, একেবারে হাতের নাগালে রেস্টুরেন্টের যারা যারা ছোট রেস্টুরেন্টও ব্যবহার করে বা ছোট যাদের রেস্টুরেন্ট আছে তারাও একটা নেওয়ার চিন্তা ভাবনা যাতে করতে পারে, বেকারত্বর দিন যাতে আমরা সমাধান করতে পারি।
আচ্ছা, তাহলে হ্যাঁ
তো এই যেটা তিরিশ লিটার, এটা দাম দিব অনলি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
ত্রিশ লিটার
তিরিশ লিটার তাও তেইশ হাজার পাঁচশো টাকা। তাও কি জানেন রাশেদ শাহেদ ভাই, সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
এইটাতে।
এইটাতে না, এইটাতেও থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এইটা
আর এটা তো আপনার তো ওয়ারেন্টি গ্যারান্টিটা বললামই।
হুম
আর এটার দাম দেবো ভাই আজকে একেবারে হাতের নাগালে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় রাশেদ এন্টারপ্রাইজ থেকে আপনার নিজস্ব কারখানায় তৈরি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর এগুলা দিয়ে চাইলে আপনার যত ধরনের আল্লাহর দুনিয়ায় যত ধরনের চা আছে সব চা কিন্তু তৈরি করতে পারবেন এক মেশিন দিয়ে, ঠিক আছে।
ওকে, তাহলে দেখেন একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই মেশিনগুলো কিন্তু কিনতে পাচ্ছেন রাশেদ এন্টারপ্রাইজ থেকে।
মেশিনগুলো এছাড়া হচ্ছে এটার ওয়ারেন্টি গ্যারান্টিটা হয়তো বা বলা হয় নাই, তো এই মেশিন দুইটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম
এছাড়া পাচ্ছেন চব্বিশ মাসের অল পার্টসের গ্যারান্টি পাচ্ছেন, চব্বিশ মাসের গ্যারান্টি পাচ্ছেন এবং সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
চব্বিশ মাসের, দুই বছরের অল পার্টসের গ্যারান্টি,
সারা বাংলাদেশ থেকে যে যেখানে আমাদের প্রোডাক্টটা পারচেজ করবেন Delivery charge free.
delivery charge free.
এছাড়া হচ্ছে আপনার এই পাউডারগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
Okay,
এছাড়াও যারা আসতে চাচ্ছেন সরাসরি আমাদের দোকানটায়, তারা আসবেন একশো আঠাইশ নম্বর নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সের নিচতলা একশো আঠাইশ নম্বর রাশেদ এন্টারপ্রাইজে। গেট দিয়ে ঢুকে বরাবর আপনার হাতের বাম সাইডে সরি হাতের ডান সাইডে একটা দোকান পরেই রাশেদ এন্টারপ্রাইজ।
ডান সাইডে রাশেদ এন্টারপ্রাইজ।
এছাড়া অনলাইনের মাধ্যমে বিশ্বস্ততার সাথে আপনার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করে অথবা পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নম্বর দিলে এই প্রোডাক্টটি আপনার উদ্দেশ্যে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব।
অবশ্যই যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন, যেখান থেকেই আপনারা কিনেন আগে ভিডিও কল দিবেন।
তারপর হ্যাঁ পারবেন, যেখান থেকে অর্ডার করেন, হ্যাঁ ভিডিও কল দিবেন, তারপরে প্রোডাক্টটি পারচেস
ওকে, তো দর্শক আমরা কিন্তু খুবই সহজ সমাধান কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম বেকারত্ব দূর করার জন্য, অথবা মুদি দোকানের মধ্যেও কিন্তু আপনারা এইটা ব্যবহার করতে পারেন।
ব্যবহার করতে পারবেন,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু রাশেদ এন্টারপ্রাইজ থেকে এই কফি মেশিনগুলো কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।